ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন, এই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অনেকে কিন্তু অনেক অ্যাকাউন্ট খুলে ফেলে, সেক্ষেত্রে যে সমস্ত অ্যাকাউন্টগুলো কোনো প্রয়োজন নেই সেই সমস্ত অ্যাকাউন্টগুলো আপনি ডিলিট করবেন ভাবছেন, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কেননা আজকের এই ভিডিওটা পুরো কন্টিনিউ করলেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনি চিরদিনের জন্য ডিলিট বা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাদেরকে যে স্টেপগুলো দেখাবো, এই স্টেপগুলো ফলো করলেই আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট বা ডিলিট করতে পারবেন। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনি এখান থেকে প্রথমে ক্লিক করে দেবেন ফেসবুকে। আমি বর্তমানে এই অ্যাকাউন্টটা ডিলিট করব, সেক্ষেত্রে আমি এই অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। অ্যান্ড অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে ফেসবুক অ্যাকাউন্টের থ্রি লাইনে। জাস্ট এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টের থ্রি লাইনে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড অ্যাকাউন্টের থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি একাধিক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে একটু নিচে আসতে হবে। অ্যান্ড নিচে আসার পরে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে আরেকটা অপশন পেয়ে যাবেন সেটিংস। জাস্ট এখান থেকে আপনি সেটিংসে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি ক্লিক করে দেবেন see more in account center. Just এখান থেকে আপনি see more in account center একবার ক্লিক করে দেবেন। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো আমাদেরকে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য আপনাকে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলস। জাস্ট এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস এই অপশনটা আপনি একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু তিন চারটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে account ownership and control. Just এখান থেকে আপনি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে আবার পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। জাস্ট এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। আপনি যে প্রোফাইলটা ডিলিট করবেন সেই প্রোফাইলে আপনি একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পরে দুটি অপশন পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা চিরদিনের জন্য আমরা ডিলিট করব, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দেবো ডিলিট অ্যাকাউন্ট। সেক্ষেত্রে আপনি ডিলিট অ্যাকাউন্টের বক্সে একবার টিকমার্ক দিয়ে দেবেন। অ্যান্ড ডিলিট অ্যাকাউন্টের বক্সে টিকমার্ক দিয়ে দেওয়ার পরে নিচে একটা অপশন পেয়ে যাবেন কন্টিনিউ। জাস্ট এখান থেকে আপনি কন্টিনিউ একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনি কন্টিনিউ আবার ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনি নিচে আসবেন। অ্যান্ড নিচে আসার পরে একটা অপশন পেয়ে যাবেন কন্টিনিউ। জাস্ট এখান থেকে আপনি আবার কন্টিনিউ ক্লিক করে দেবেন। অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে বলবে। সো এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
সো আমি এখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আমি যেই অ্যাকাউন্টটা ডিলিট করছি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। সো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা না জানেন, সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করার পর একটা ভিডিও পেলে হবে অ্যান্ড সেই ভিডিওটা আপনি কন্টিনিউ করার পরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করা শিখে যাবেন। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করার পরে আপনি এই বক্সে দিয়ে দেবেন অ্যান্ড ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনি একবার কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন ডিলিট অ্যাকাউন্টে। অ্যান্ড ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাকসেসফুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপরে আপনি ডিলিট অ্যাকাউন্টে একবার ক্লিক করে দেবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আপনাদেরকে যে স্টেপগুলো আমি দেখালাম এই স্টেপগুলো করে আপনি রাখবেন, তাহলে 30 দিন পরে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাকসেসফুলি ডিলিট হয়ে যাবে বা আপনি কিন্তু আর ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে পাবেন না। সো এটি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার সঠিক নিয়ম। সো আপনাদেরকে যে স্টেপগুলো দেখালাম এই স্টেপগুলো আপনি ফলো করবেন, 30 দিন পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাকসেসফুল ডিলিট হয়ে যাবে।